আপনার অ্যান্ড্রয়েড ফোনকে পুরোপুরি উইন্ডোজ ইলেভেনে কনভার্ট করে ফেলতে পারবেন। খেয়াল করুন, স্টার্ট মেনু থেকে শুরু করে প্রত্যেকটা জিনিস, এখানে সার্চ আছে, সেই সাথে যদি আমরা ফাইল এক্সপ্লোরারে যাই এটাও কিন্তু উইন্ডোজ ইলেভেনের মতোই। সেই সাথে আমরা যদি সেটিংস মেনুতে যাই, এখানে দেখতে পাচ্ছেন পুরো সেটিংসগুলো উইন্ডোজ ইলেভেনের মতো, ব্লুটুথ ডিভাইস পার্সোনালাইজেশন থেকে শুরু করে প্রত্যেকটা জিনিস। ইভেন এখানে যে উইন্ডো ক্লোজ করা, মিনিমাইজ এবং ম্যাক্সিমাইজেশন অপশন প্রত্যেকটা সেম টু সেম। ইভেন আপনি যদি নোটিফিকেশন সেন্টারে যান, এটাও কিন্তু উইন্ডোজ ইলেভেনের মতোই। হাইপারড্রয়েড নামের একটা অ্যাপ দিয়ে খুব সহজে আপনারা এভাবে অ্যান্ড্রয়েডকে উইন্ডোজ ইলেভেনে কনভার্ট করে ফেলতে পারবেন। ওয়েল, যদিও এটা একটা লঞ্চার, বাট এটা জাস্ট টিপিক্যাল লঞ্চারের মতো লুক চেঞ্জ করে না, পুরো ফাংশনালিটিটাকেই চেঞ্জ করে দিয়ে উইন্ডোজ ইলেভেনের একটা ফিল আপনাকে দিবে। আমি ব্যক্তিগতভাবে অ্যাপটা খুব এনজয় করি, আপনারাও যদি কেউ এই ফিলটা নিতে চান তাহলে ভিডিও ডিসক্রিপশন থেকে অ্যাপটা ডাউনলোড করে নিজেরাই দেখতে পারেন। ওয়েল, এরকমই টোটাল দশটা অ্যাপ নিয়ে সাজানো হয়েছে আমাদের আজকের ভিডিও, সো পুরো ভিডিওটা দেখতে একদমই ভুলবেন না। দ্বিতীয় অ্যাপে যাওয়ার আগে আমাদের লিস্টের বাইরের একটা অ্যাপ নিয়ে কথা বলতে চাই, যেটাও বেশ ইউজফুল। এটা হচ্ছে Taptap Send। আপনারা যদি কেউ দেশের বাইরে থেকে বাংলাদেশে ঈদ উপলক্ষে আপনার প্রিয়জনের কাছে টাকা পাঠাতে চান খুব ফাস্ট, সেফ এবং সিকিউরলি, তাহলে Taptap Send আপনার জন্য বেস্ট অপশন হতে পারে। U S, U K, Canada, Europe, U A E এবং অস্ট্রেলিয়া থেকে আপনারা এখন বাংলাদেশে Taptap Send মাধ্যমে টাকা পাঠাতে পারবেন এবং Taptap Send বেশ কিছু ফ্যাসিলিটি আছে। ফর এক্সাম্পল, Taptap Send টাকা পাঠালে কোনো ধরনের চার্জ কাটে না, সরকারের যে two point five percent incentive আছে সেটা অটোমেটিক্যালি যুক্ত হয়ে যায় এবং কম্পিটিটিভলি Taptap Send একটু বেটার এক্সচেঞ্জ রেট পাওয়া যায়। এছাড়া বিকাশ, নগদ, ব্যাংক অ্যাকাউন্ট এবং ক্যাশ পিক আপের মতো অপশনে আপনি দেশে টাকা পাঠাতে পারবেন। আর আপনারা যদি Taptap Send নতুন হয়ে থাকেন তাহলে প্রথম ট্রানজ্যাকশনের সময় আমাদের coupon code Sohag three sixty ব্যবহার করবেন, তাহলে আপনাদের নিজস্ব কারেন্সিতে দশ ক্রেডিট এক্সট্রা বোনাস পেয়ে যাবেন। সেটা হচ্ছে ইউএস হলে দশ ইউএস ডলার, অস্ট্রেলিয়া হলে দশ অস্ট্রেলিয়ান ডলার, বাট আপনি যদি ইউএই থেকে বাংলাদেশে টাকা পাঠান তাহলে পঞ্চাশ দিরহাম এক্সট্রা পেয়ে যাবেন। ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, ডাউনলোড করে এক্ষুনি ইউজ করতে পারেন। আমাদের লিস্টে থাকা সেকেন্ড অ্যাপের নাম হচ্ছে লোকাল শেয়ার, যেটা এই পুরো লিস্টের মধ্যে আমার পার্সোনাল ফেভারিট। এটা হচ্ছে একটা cross platform file sharing app, যেটা একই সাথে উইন্ডোজ, আইওএস, ম্যাকবুক, লিনাক্স সহ সব ধরনের প্ল্যাটফর্মে সাপোর্ট করে। এবং আমরা এমন অনেক সময় হয় যখন আইফোন থেকে উইন্ডোজ ল্যাপটপে কিংবা ম্যাকবুক থেকে অ্যান্ড্রয়েড ফোনে ফাইল ট্রান্সফার করতে গিয়ে মাথার চুল ছিঁড়ে ফেলি, সেই সাথে অ্যান্ড্রয়েড থেকে আইফোনে কিংবা আইফোন থেকে অ্যান্ড্রয়েডে ফাইল ট্রান্সফার করাও কিন্তু অনেক প্যারাদায়ক। বাট এই লোকাল শেয়ার এত ইজিলি এবং এত দ্রুত ফাইল শেয়ার করে যে এটা আমার পার্সোনাল ফেভারিট হয়ে গিয়েছে। ইভেন উইন্ডোজের টপ সফটওয়্যার নিয়ে আমরা একটা ভিডিও বানিয়েছিলাম, সেখানেও আমি এই অ্যাপটা রেকমেন্ড করেছি উইন্ডোজের জন্য, আপনারা অ্যান্ড্রয়েডও ইউজ করে দেখতে পারেন, সুপার ইউজফুল। তিন নম্বর অ্যাপটার নাম হচ্ছে টুলি। এটা একটা সুইস আর্মি নাইফ বলতে পারেন। এই অ্যাপের ভেতরে অনেকগুলো ইউজফুল ফিচার আছে। ফর এক্সাম্পল, ইমেজ টুলসের ভেতরে ইমেজের যে বেসিক এডিটিং এর অপশন আছে সেই প্রত্যেকটাই পেয়ে যাবেন। টেক্সট টুলসের ভেতরে আমার বেশ কিছু পছন্দের জিনিস আছে, যেমন ফন্টকে আপনি যদি স্টাইলাইজ করতে চান, সেই সাথে কোনো টেক্সটকে রিপিট করতে চান, অথবা টেক্সট কাউন্টার, টেক্সটকে বিভিন্নভাবে সর্টিং করা, ফাইন্ড এন্ড রিপ্লেস থেকে শুরু করে স্পেশাল ক্যারেক্টার দিয়ে কোনো টেক্সট ডিজাইন করা, এই ধরনের আরও অনেক ইউজফুল ফিচার আছে। একই সাথে ক্যালকুলেশন টুলের ভেতরে বিভিন্ন ধরনের ক্যালকুলেশনের অপশন আছে, সেই সাথে unit converter, colour tools, generator tools, randomize tools, health tools এবং জেনারেল টুলসের ভেতরে আরও বেশ কিছু অপশন। এই প্রত্যেকটা জিনিসই ইউজফুল, আপনারা নিজেরা একটু দেখে নিতে পারেন। সবগুলো নিয়ে কথা বলতে গেলে ভিডিও অনেক লম্বা হয়ে যাবে। আমি শিওর এখান থেকে কোনো না কোনো একটা ফিচার আপনার অবশ্যই কাজে লাগবে। ভিডিও ডিসক্রিপশন থেকে অ্যাপটা অবশ্যই ডাউনলোড করে ফোনে রাখবেন। চার নম্বর অ্যাপটা যারা মাল্টিটাস্কিং পছন্দ করেন তাদের জন্য বেস্ট। এটার নাম হচ্ছে ফ্লোটিং উইন্ডো।
নামেই এটার পরিচয়, আপনি যে কোনো উইন্ডোকে ফ্লোট করতে পারবেন এবং মাল্টিপল উইন্ডো একসাথে ইউজ করতে পারবেন, যেটা আমরা একটু এক্সপেন্সিভ ফোনগুলোতে দেখি, যেমন ওয়ান ইউআইতে আছে স্যামসাংয়ের, এর বাইরেও আরও কিছু ইউআইতে আছে, বাট চিপ ফোনগুলোতে কিন্তু আমরা এই মাল্টিটাস্কিংয়ের ফ্যাসিলিটিটা পাই না, বাট এই অ্যাপের মাধ্যমে আপনি সেটা পাবেন। লেটস আপনি ইউটিউবে ভিডিও দেখতেছেন, সাথে সাথে আপনি কোনো কিছু একটা নোট নিতে চান, সো অ্যান্ড্রয়েডে কিন্তু এটা পসিবল হয় না, আপনাকে বারবার ক্লোজ করে নোট অ্যাপে যেতে হবে, তারপরে আবার মানে ইউটিউবের ভিডিওতে আসতে হবে। আপনি চাইলে এটার মাধ্যমে একসাথে ভিডিও দেখতে পারবেন এবং নোটও নিতে পারবেন। একসাথে ভিডিও দেখতে দেখতে কোনো কিছু ক্যালকুলেট করতে চাইলে ক্যালকুলেটর ওপেন করতে পারেন, বা অন্য কোনো অ্যাপ যেমন ব্রাউজারের উপরে আপনি হচ্ছে একটা ভিডিও প্লেব্যাক করে রাখতে চান ইউটিউবের, সেটার জন্য আপনি এখানে এই পপ আপের অপশন পেয়ে যাবেন। একই সাথে এই উইন্ডোগুলোকে মিনিমাইজ করা, ম্যাক্সিমাইজ করা, বিভিন্ন জায়গায় স্ন্যাপ করা থেকে শুরু করে আরও অনেক ফিচার আছে। এই অ্যাপটার লিঙ্ক ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে, আপনারা ডাউনলোড করে ইউজ করেন। I believe যারা মাল্টিটাস্কিং পছন্দ করে তারা এই অ্যাপটা কখনোই আর আনইনস্টল করবে না। পাঁচ নাম্বার অ্যাপটার নাম হচ্ছে শেলফ। এটা হচ্ছে একটা অ্যাপ কিউরেটর। ঠিক যেরকম আমাদের এই ভিডিওটাতে আমি আপনাকে বেশ কিছু ইউজফুল অ্যাপের ইনফরমেশন দিচ্ছি, আপনি যদি শেলফ অ্যাপটা ডাউনলোড করেন তাহলে সেটার ভেতরে এরকম ইউজফুল বেশ কিছু অ্যাপের লিস্ট পেয়ে যাবেন। সেখানে ইউজাররাও অ্যাপ রিকমেন্ড করে, পাশাপাশি ওখানে যে অ্যাপ ডেভেলপার আছে তারাও বিভিন্ন ধরনের অ্যাপ সেখানে অ্যাড করে। সো আপনারা যদি এরকম কেউ হন যারা রেগুলারলি অ্যাপ এক্সপ্লোর করতে পছন্দ করেন, তাহলে এই শেলফ অ্যাপটা আপনার ফোনে থাকতে পারে এবং এটা দিয়ে আপনারা অনেক ইউজফুল অ্যাপ পাবেন। ইভেন এই ভিডিও থেকেও দু একটা অ্যাপ আমরা ওই শেলফ থেকে বের করেছি। ছয় নম্বরটার নাম হচ্ছে টাইম ওয়াইজ। এটা আমার খুবই পছন্দের একটা অ্যাপ। এটার মাধ্যমে আপনি আপনার ফোনে সারা বছরে কি কি করেছেন সেটার একটা স্ট্যাটিস্টিক্স পেয়ে যাবেন। ফর এক্সাম্পল, গত বছর আপনি কোন অ্যাপটা সবচেয়ে বেশি ব্যবহার করেছেন বা কোন অ্যাপগুলো আপনি সবচেয়ে বেশি ব্যবহার করেছেন সেটার একটা লিস্ট, আপনার ফোন দিনে আপনি কয়বার আনলক করেন অথবা অ্যাভারেজে কতবার আপনার ফোন আনলক হয়েছে, এই ধরনের নানান রকমের ইউজফুল স্ট্যাটিস্টিক্স পাওয়া যায় এবং এটা আপনার ফোনের যে ইউজিং বিহেভিয়ারটা সেটা সম্পর্কে আপনাকে একটা ধারণা দেয়। পাশাপাশি এই ধারণাটা নিয়ে কিন্তু আপনি আপনার যদি স্ক্রিন টাইম কমাতে চান তাহলে সেই প্র্যাকটিসটা করতে পারবেন। আমার ফোন যেমন দিনে পঞ্চাশ বারের মতো অ্যাভারেজে আনলক হয় এবং এটা দেখে আমার মনে হচ্ছে যে অনেক বেশি, এটা হয়তো একটু কমিয়ে নিয়ে আসতে হবে। ঠিক সেরকমভাবে গত বছর অনেকগুলো গেমিং অ্যাপ আমার ফোনে বেশি ইউজ হয়েছে, সো গেম খেলা একটু কমাইতে হবে। এই ধরনের স্ট্যাটিস্টিক্সগুলো পেয়ে কিন্তু আপনি চাইলে নিজেকে একটু রিওয়্যার করে নিতে পারবেন। অ্যাপটা অনেক ইউজফুল, ডিসক্রিপশনে ডাউনলোড লিঙ্ক দেওয়া থাকলো। সাত নম্বর অ্যাপটা হচ্ছে একটা সিকিউরিটি অ্যাপ, যেটার নাম হচ্ছে হাইড you calculator. Well, এটা একটা সাধারণ ক্যালকুলেটরের মতো দেখতে অ্যাপ, বাট এটা মোটেও ক্যালকুলেটর না। এখানে আপনি একটা পিন সেট করবেন, সেট করার পরে যখনই সেই পিনটা টাইপ করে ইকুয়ালে ক্লিক করবেন তখন আপনার একটা আলাদা উইন্ডো ওপেন হয়ে যাবে, আলাদা একটা স্পেস ওপেন হয়ে যাবে, যেটার ভেতরে আপনি আপনার যে private photos, videos, private app সবগুলো রাখতে পারবেন। এবং সাধারণ মানুষ এটা ইউজ করলে ক্যালকুলেটরের মনে করবে, সে নর্মাল ক্যালকুলেটরের মতো ইউজও করতে পারবে এটাকে। বাট যখনই আপনার পিন কোডটা দেওয়া হবে, যেটা সিক্রেট পিন অবভিয়াসলি, সেটা দিয়ে ইকুয়াল সাইন প্রেস করা হবে, তখনই কিন্তু সিক্রেট যে স্পেসটা আছে সেটা ওপেন হয়ে যাবে। সো যারা এরকম ফাইল, অ্যাপ এবং বিভিন্ন জিনিসপত্র হাইড করে রাখতে চান তাদের জন্য এই অ্যাপটা বেশ ইউজফুল। আট নম্বর অ্যাপটা আমি স্মার্টফোন যত বছর ধরে আমার লাইফে ইউজ করি ঠিক তত বছর ধরে আমার ফোনে থাকে। এটা হচ্ছে একটা ফাইল ম্যানেজার অ্যাপ, যেটার নাম হচ্ছে explore file manager. I hope অনেকেই এই অ্যাপটা চেনেন, বেশ পপুলার একটা অ্যাপ। এবং আমি যখন সিম্বিয়ান ফোন ইউজ করতাম তখন থেকেই এই অ্যাপটা আমি ব্যবহার করি। এটা হচ্ছে একটা ফাইল ডিরেক্টরি টাইপের ফাইল এক্সপ্লোরার, যেটাতে দুইটা উইন্ডো থাকে।
এখানে ফাইল মুভ করা, কপি পেস্ট করা অনেক ইজি। এর বাইরে অনেক অ্যাডভান্স ফিচার আছে, আপনি চাইলে সেগুলো ইউজ করতে পারেন, অথবা আপনি চাইলে সিম্পলি যে ফাইল এক্সপ্লোরার আছে সেটা ইউজ করতে পারেন। এখানে ফাইল ম্যানেজ করা অনেক ইজি মনে হয় আমার কাছে। সেই সাথে আপনি যদি একটু অ্যাডভান্সড ইউজার হন তাহলে এখানে এফটিপি সার্ভার অ্যাড করতে পারবেন, আপনার ফোন রুট করা থাকলে রুট অ্যাক্সেস এখানে পেয়ে যাবেন। এর বাইরে আরও অনেক ফিচার আছে, ফাইল হাইড করা, ওপেন করা, নানান রকমের ফিচার আছে। আপনারা চাইলে এই এক্সপ্লোর ফাইল ম্যানেজারটাকে এক্সপ্লোর করতে পারেন। আমার মনে হয় আপনাদের অনেকেরই পছন্দ হবে। নয় নম্বর অ্যাপটা স্ক্রিনশট লাভারদের জন্য খুবই ইউজফুল। এটা একটা এআই স্ক্রিনশট অর্গানাইজার। আমরা অনেকেই আছি যারা বিভিন্ন সময় প্রচুর পরিমাণে স্ক্রিনশট নিই, কিন্তু যখন দরকারি কোনো একটা স্ক্রিনশট খুঁজতে যায় তখন সেটা আর খুঁজে পায় না বা খুঁজে পেতেও অনেক বেশি সময় লেগে যায়। বাট এই পিক্সেল শটের মাধ্যমে আপনি স্ক্রিনশটকে সার্চ করতে পারবেন। আপনার স্ক্রিনশটে যদি কোনো টেক্সট থাকে অথবা স্ক্রিনশটটাকে ডিসক্রাইব করে যখন আপনি কোনো কিছু লিখবেন, লিখে যখন সার্চ করবেন, তখন এই পিক্সেল শট এআই এর মাধ্যমে আপনার সেই স্ক্রিনশটটাকে খুঁজে বের করে নিয়ে আসবে এবং এটা বেশ অ্যাকুরেটলি কাজ করে, আমি ইউজ করে দেখেছি। সো আপনার ফোনে যদি অনেক বেশি স্ক্রিনশট থাকে এবং সেগুলো খুঁজে পেতে যদি প্রবলেম হয় তাহলে এই অ্যাপটা আপনার জন্য বেশ ইউজফুল হবে। Last but not the least, দশ নম্বর অ্যাপ, এটার নাম হচ্ছে আইএফটিটিটি। এই অ্যাপটা যদিও এর আগেও আমি তিন চার বছর আগে কোনো একটা ভিডিওতে রিকমেন্ড করেছিলাম, বাট আমার মনে হয় অনেকেই এখন আমার নতুন দর্শক হয়েছেন, তারা এই অ্যাপটা সম্পর্কে জানতে পারবেন এটা কতটা ইউজফুল একটা অ্যাপ। এটা মূলত একটা অটোমেশন অ্যাপ, যেটার মাধ্যমে আপনি বিভিন্ন টাস্ককে অটোমেট বা অটোমেশন করতে পারবেন। If this then that, এটা হচ্ছে আইএফটিটি এর ফুল ফর্ম। এটার মাধ্যমে আপনি কোনো একটা অ্যাকশনকে ট্রিগার করতে পারবেন। যেমন আপনার অ্যান্ড্রয়েড ফোনটাকে আপনি প্রত্যেক দিন রাত বারোটার সময় মিউট করে দিতে চান, কারণ আপনি প্রত্যেক দিন রাত বারোটার সময় ঘুমাতে যান, কিন্তু ঘুমাতে যাওয়ার সময় প্রত্যেক দিন আপনার মিউট করতে মনে থাকে না, যে কারণে হয়তো বা ঘুমের মধ্যে আপনার ডিস্টার্ব হয়। সো এই আইএফটিটি দিয়ে আপনি এই ট্রিগারটা এনাবল করতে পারবেন যেন প্রত্যেক দিন এটা রিপিট হয়। সেই সাথে আপনি যদি কাউকে কোনো একটা এস এম এস শিডিউল করে রাখতে চান, ফর এক্সাম্পল কারো বার্থডেতে আপনি চান অটোমেটিক্যালি তার ফোনে একটা এস এম এস চলে যাক, সেটাও আপনারা আইএফটিটির মাধ্যমে অটোমেট করতে পারবেন নির্দিষ্ট ডেট দিয়ে, ইয়ারলি একবার, মান্থলি একবার, ডেইলি একবার, এইভাবে বিভিন্নভাবে আপনারা এস এম এস অটোমেশন করতে পারবেন। এর বাইরে আমি জাস্ট দুই একটা নাম বলতেছি, আনলিমিটেড অপশন আছে এটার ভেতরে। আপনার অ্যাপের ভেতরে ঢুকলে অন্যদের ক্রিয়েট করা এগুলোকে অ্যাপলেট বলে, মানে এই যে পুরো ফর্মুলাটা এটাকে অ্যাপলেট বলে। আপনারা এইখানে ঢুকলে প্রচুর পরিমাণে অ্যাপলেট পাবেন যেগুলো অন্যরা বানিয়ে রেখেছে, সেই ফর্মুলাগুলো আপনারা এনাবল করে কিন্তু এইরকম অটোমেশন ফিচার এনজয় করতে পারেন। মজার ব্যাপার হচ্ছে এই আইএফটিটিটি নিয়ে আমাদের চ্যানেলে একটা ডেডিকেটেড ভিডিও আছে, আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিব। যদি কেউ এখনও পর্যন্ত এটার সাথে পরিচিত না হন তাহলে সেই ভিডিওটা দেখে নেবেন, যদিও পুরনো ভিডিও বাট এখনও পর্যন্ত সেমই আছে মোটামুটি সিস্টেমটা। সো আপনারা সেই ভিডিওটা দেখে নিলে আইএফটিটিটি সম্পর্কে পুরো আইডিয়া পেয়ে যাবেন। সো এই ছিল টোটাল দশটা ইউজফুল অ্যান্ড্রয়েড অ্যাপ যেগুলো আপনার ফোনে অবশ্যই থাকা উচিত। আশা করি এখান থেকে কোনো না কোনো একটা আপনার অবশ্যই কাজে আসবে। আপনারা এখান থেকে কোনো অ্যাপ যদি রেগুলারলি ব্যবহার করে থাকেন অলরেডি সেটাও কমেন্টে জানান, এবং যদি এখান থেকে কোনো অ্যাপ আপনার পছন্দ হয়ে থাকে সেটা কোনটা আমাদেরকে কমেন্টে জানাতে পারেন। ফিউচারে আমরা এরকম ভিডিও আরও নিয়ে আসবো। এছাড়া আমাদের আজকের ভিডিও, আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক দেবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আপনার ফ্রেন্ডদের সাথে শেয়ার করতে একদমই ভুলবেন না। আমাদের পেজে ফলো এবং চ্যানেলে সাবস্ক্রাইব তো মাস্ট। দেখা হবে পরবর্তী ভিডিওতে। টিল then take care, আসসালামু আলাইকুম।